বন্ধুরা, সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, এই যে দুজন সমন্বয়ক, এই দুজন সমন্বয়ক আমি তাদেরকে বলেছি হুমকি উপদেষ্টা, প্রতিনিয়ত বাংলাদেশের মানুষকে হুমকি দিয়ে বেড়াচ্ছে। আমরা আবার প্রকাশ্যে দেখলাম হাসনাত আব্দুল্লাহকে সাংবাদিকদেরকে তাদের চাকরিচ্যুত করার জন্য হুমকি দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এ দুজন একত্রিশে ডিসেম্বরের পরে কোথায় হারিয়ে গেল? তাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এ বিষয়টা নিয়ে আমি গতদিনই বলেছি, হয়তোবা এখানে একটা নাটক হতে পারে এটাকে নিয়ে, নতুন ইস্যু, নতুন মোড়, নতুন নাটক। কিন্তু দুদিন ধরে তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার কেউ কেউ বলছে তারা কি পালিয়ে যাচ্ছেন, তারা কি বিদেশে চলে যাচ্ছেন, আবার কেউ কেউ বলছে তাদেরকে কি গ্রেফতার করা হয়েছে। দেখুন, এই যে প্রশ্নগুলা করা হচ্ছে কোনোটাই কিন্তু ইনভ্যালিড নয়। আমি আবার যেটা বললাম গতদিন, যে তাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে নাটকও করতে পারে তারা আমাদের ব্রেনটাকে ডাইভার্ট করার জন্য। কিন্তু এই যে দুইটা প্রশ্ন এখন উঠেছে যে তাদেরকে কি আসলে গ্রেফতার করা হয়েছে, আমার কাছে মনে হয় না। কারণ আসলে তাদের যে চেলা চামচা যারা আছে তারা এতক্ষণে লাফিয়ে উঠতো এবং তারা এতক্ষণে মাঠে নেমে যেত বা গর্জন দিয়ে উঠতো যদি এরকমটা হতো। বাট আমার কাছে মনে হচ্ছে না যে তাদেরকে আসলে গ্রেফতার করা হয়েছে। বাট এখানে যে কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে বা কোনো একটা ড্রামা হচ্ছে, এতে কিন্তু বোঝার বাকি নেই বন্ধুরা। বন্ধুরা খেয়াল করে দেখবেন যে এই বিষয়টাকে আমি যেটা যেভাবে দেখছি যে সমন্বয়কারীদের সবচেয়ে বড় যে পরাজয়, সে পরাজয় কিন্তু একত্রিশে ডিসেম্বর হয়ে গেছে। কারণ তারা যে মিস্টেকটা করেছে, সংবিধানের কবর বলে, মুজিববাদের কবর বলে, আপনি যখন মুজিববাদের কবর বলবেন তখন আপনি ডিরেক্টলি ইনডিরেক্টলি আপনি উনিশশো একাত্তর সালের কবর বলছেন, মুক্তিযুদ্ধের কবর বলছেন, আমাদের তিরিশ লক্ষ শহীদের কবর বলছেন, দুই থেকে চার লাখ যে বীরাঙ্গনা তাদেরকে কবরের কথা বলছেন। তাহলে বাংলাদেশ, যে বাংলাদেশ কিনা এই মুক্তিযুদ্ধের চেতনার স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, সেটাকে আপনারা হুমকি স্বরূপ করছেন। আপনারা সারজিস আলমের কথা যদি বলি, যেখানে বাংলাদেশের সংবিধান বলে যে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, সেখানে আরো বলে গণতন্ত্র, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, সেখানে তারা প্রতিনিয়ত এই যে চারটা যে পিলার আমাদের, সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে, সেগুলো নিয়ে বারংবার বারংবার আঘাত করেছে। সো বন্ধুরা, বিষয়টা কিন্তু খুবই নেগেটিভলি আমরা দেখতে পাচ্ছি, যেভাবে আসলে সমন্বয়কারীদেরকে আসলে চারদিকে পেটানো হচ্ছে, বাগেরহাটে, খুলনায় পেটানো হচ্ছে, আইসিইউতে ভর্তি আছে দুজন, আমি কিন্তু গতদিনই বলেছি। তো এই যে সমন্বয়কদের উপর যে একটা তির্যক আক্রমণ হবে, এটা কিন্তু আমরা আগেই বলেছি, আগেই বলেছি এটা হবে, এটা কেউ ধরে রাখতে পারবে না। কারণ তারা যে পরিমাণ গত চার পাঁচ মাসে সমন্বয়কারী রূপী সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহরা এবং শিবিরের কর্মীরা যেভাবে বাংলাদেশের মানুষকে আঘাত করেছে, মাস্তানি করেছে, তাদের নিস্তার বাংলাদেশে কিন্তু নেই বন্ধুরা। বন্ধুরা, তবে বিষয়টি হচ্ছে যে পয়েন্টটি, যে তাদের যে কোনো কিছু হতে পারে। দুই দিন ধরে তারা নীরব, চুপ, তারা হারিয়ে গেছে। এই বিষয়টি অনেকের কাছেই প্রশ্ন উঠছে, আমার কাছেও প্রশ্ন উঠছে, তারা কি আসলে পালিয়ে যাচ্ছেন, নাকি হারিয়ে যাচ্ছেন, নাকি তাদের হুমকি দেয়া বন্ধ করে দেবেন, কোনটা? আপনাদের কমেন্টসটা শুনতে চাচ্ছি। Thank you so much.